পরিচালক সাহেব হুজুরকে কোটি পরায় দিচ্ছেন বাংলাদেশ মুজাহিদ সেক্রেটারি জেনারেল সাহেব ও বাংলাদেশ মুজাহিদ কমিটির স্বেচ্ছাসেবক পরিচালক জনাব আলহাজ মনির হোসেন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া।
হোসেন ভাই, তোমরা মিডিয়া দেখতো আনে।
আলহামদুলিল্লাহ। আরো বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে এলএমটি বিভাগের সহকারী পরিচালক সাহেব হুজুরকে কোটি পরায় দিচ্ছেন আমাদের পরিচালক সাহেব হুজুর এবং সেক্রেটারি জেনারেল সাহেব হুজুর। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের কোটি পরায় দিচ্ছেন আমাদের পরিচালক সাহেব হুজুর এবং সহকারী পরিচালক সাহেব হুজুর, লাইট বিভাগের সিনিয়র সহকারী পরিচালক জনাব ফিরোজ আলম সাহেবকে।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কোটি পরায় দিচ্ছেন আমাদের মাইক বিভাগের সিনিয়র সহকারী পরিচালক আতাউল্লাহ মহাসিন সাহেবকে আমাদের পরিচালক সাহেব হুজুর এবং সহকারী পরিচালক সাহেব হুজুর। আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে কোটি পরায় দিচ্ছেন পানি বিভাগের সহকারী পরিচালক ভাই আকমল হোসেনকে আমাদের সহকারী পরিচালক সাহেব হুজুর এবং পরিচালক সাহেব হুজুর। এ পর্যায়ে কোটি নিচ্ছেন মাইক বিভাগের সহকারী পরিচালক ভাই মোহাম্মদ আবু সাইদ।
আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে কোটি নিচ্ছেন লাইট বিভাগের সহকারী পরিচালক ভাই মাহমুদুল হাসান সাহেব। এ পর্যায়ে কোটি নিচ্ছেন লাইট বিভাগের সহকারী পরিচালক ভাই আফসার হোসেন সাহেব। এ পর্যায়ে কোটি নিচ্ছেন লাইট বিভাগের সহকারী পরিচালক ভাই আলাউদ্দিন সাহেব। এ পর্যায়ে কোটি নিচ্ছেন মাইক বিভাগের সহকারী পরিচালক ভাই আহসান হাবিব। এ পর্যায়ে কোটি নিচ্ছেন লাইট বিভাগের সহকারী পরিচালক সাইদুল ইসলাম। এ পর্যায়ে কোটি নিচ্ছেন মাইক বিভাগের সহকারী পরিচালক মোহাম্মদ ইকরামুল আলম। এ পর্যায়ে কোটি নিচ্ছেন মাইক বিভাগের সহকারী পরিচালক ভাই আব্দুল হান্নান।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে আজকের অনুষ্ঠানের আখিরি নসিহত পেশ করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি।